এইভাবে কাড়া অন্তত আমি চ্যালেঞ্জ করে বলবো যে আমাদের মতন কাড়া ধরে কেউ যদি কোনো রসিক লাগায় উনাকে আমি।
তোর নামে লাগাবি না দাদুর নামে লাগাবি? কাড়া দাদুর নামে লাগাবি।
দাদুর নামে। হুম।
আর নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আপনারা সবাই জানেন যে আজ বারোই পৌষ এক দুর্দান্ত কাড়া লড়াই ছিল, তাতে কাড়া লড়াই এক নাম্বার শেষ হয়ে গেল। তো এক নাম্বারের পর এখন সেই কাড়া মালিকের সামনে উপস্থিত রয়েছি, ওনার কাড়ার রেজাল্ট কী হলো, কতক্ষণ ধরে লড়াই হলো আর কেমনভাবে পরিষেবা দিল, সমস্ত বিবরণ তুলে ধরা হবে। আর সাথে আমাদের পিন্টুদা আছে, আমাদের হুড়া থানার কেসিয়ার, ওনার কাছ থেকেও দু চার কথা জানবো। তা সরাসরি আমাদের এখানে যে এক নাম্বার কাড়া মালিক ছিল ওনার কাছ থেকে প্রথম জানবো। আর ওর দুটা দু সাইডে বাহন আছে যেটা, এই দুটা বাহন, তো ওনাদের পরিচয়টা তুলে ধরা হবে। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়,
নমস্কার, আমার নাম হচ্ছে ত্রিভঙ্গ মাহাতো,
গ্রাম তেরাম যেগুলো আছে,
গ্রাম হুল্লু হুল্লুং, পোস্ট পোস্ট কুলাবহাল, থানা হুড়া, পুরুলিয়া জেলা, অঞ্চল জবররা।
থানা পোস্ট। আচ্ছা, তো বর্তমানে এখন কেমন লাগছে আপনার?
মোটামুটি ভালোই লাগছে,
আজের দিনটা একটু আপনার কষ্টের দিন ছিল, কিন্তু আজ এখন কেমন লাগছে?
এখনটুকু ভালোই লাগছে, কষ্ট পার হয়ে গেল, পার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাহলে এক নম্বর লড়াই পার হয়ে গেল। যার সাথে লাগালেন তে কোনো আপনাকে বলতে পারবে যে আমার সাথে বেমানি করলো বা আমার সাথে খারাপ আচরণ করলো, আমি যেভাবে বলছি সেইভাবে কাড়া ছাড়েন, এরকম কিছু বলতে পারবে?
না, বেমান করতে পারবে বলতে পারবে না কেন, আমি দেখে ঠেঙাই কাটা, আমার আমি ঠেঙা ঠেঙাই কাটা লাগাইছি
একদম আপনার কাড়াকে ফরকায় ঠেঙায় চারদিকে ঘুরায় এনে টেকায় লাগাইছেন, দৌড়ে সোজাসুজি দৌড়ে যায় বজর দিতে দেননি তাই।
লাগাইছি। হ্যাঁ, না ওর বলছে এমনিভাবেই লাগা, বলি ঠিক আছে, যেমন করবি সে সবাই ঠেঙাই ছাড়া।
আচ্ছা আচ্ছা, কার সাথে জোড়াটা হয়েছিল ওই কাড়া মালিকটার সাথে?
বিকাশ মাহাতো বলছি।
বিকাশ মাহাতো চুনা, মানে কাশীপুর থানা।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, আপনার আসলে মানে একটা কাড়ায়ও আধার কার্ড পড়ে নাই, শেষে এটার সঙ্গে আধার কার্ড না হলেও জোরজবস্তি বা বন্ধুত্বর খাতিরে বা ডাকিয়ে আনি হলেও লড়াইটা করা হলো।
আমাদের করা হইলো, করা হইলো।
মানে হুড়া থানায় প্রায় আসলে দেখছি যে এক নাম্বার কাড়া অত সহজে জোড়া হতে চাইছে নাই বা হচ্ছে নাই। ধরুন পাঁচজনের লড়াই হলো, ওইখানেও হয় নাই এক নাম্বার কাড়ার জোড়া। দুদিন আগে ওকে জোড়া করা হয়েছিল, আপনারটাও সেরকম ধরুন কালকে জোড়া হয়েছিল, কাল পরশু
হ্যাঁ, আমার পরশু পরশু
পরশু আপনারটাও দুদিন আগেই মানে জোড়াটা হয়েছিল। মানে এইভাবে আমাদের হুড়া থানায় লড়াই হচ্ছে। তো যাই হোক, লড়াই কতক্ষণ হলো?
লড়াই মোটামুটি ভালোই হইলো দেখা।
দশ মিনিট পনেরো মিনিট
পনেরো বিশ মিনিট,
হ্যাঁ,
হয়েছে,
ওই দশ পনেরো মিনিটের মতন হয়েছে নাকি?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাড়াটা যে লড়াই দেখাইলো, দর্শকের মন ভরেছে না ভরেছে আপনার কি মনে হয়েছে?
মানে মন ভরে গেছে, কোনো
মন ভরেছে।
মন ভরে গেছে না?
জামা কোনো আমাদের ঝামেলা নাই,
একদম শান্তি শৃঙ্খলাভাবে লড়াই হলো।
লড়াই হইলো।
তাতে রেজাল্টটা কি হলো?
রেজাল্টটা আমারটা জিতকার রইল, জয় হইলো।
মানে আপনারটাই জয়ী হয়েছে। আচ্ছা আচ্ছা, আর এই যে আপনার বাহন দুটাকে আপনার সাথেই থাকে নাকি?
হইলে লাথি ভরা।
আচ্ছা, আপনার লাতি বটে।
হুম,
তো লাতিগুলাকে আবার সিধাবো কেমন লাগছে? কেমন ফটফটে এ তোমার নাম কি?
চন্দন মাহাতো।
চন্দন মাহাতো। ঘর কোথায়?
হলুঙ্গে।
হল্লং। কাড়া লাগাতে দেখতে গেছিলি?
হ্যাঁ, ভালো হয়েছে।
কেমন হইলো লড়াই? ধুলা উড়াউড়ি হয়েছে?
হুম।
আর তোদের কাড়াটা নাকি দমা মার খেয়েছে,
না
না,
তাহলে কোনটা মার খেলি?
অন্য গায়েরটাই হয়েছে।
অন্য গাঁয়েরটাই। তো কাড়াটার সাথে মানে কতদিন লে আছিস? মানে কিনেছি তখন লে না এই লাগাচ্ছে তখন থেকে?
দিন
কিনেছি তখন লে।
কাড়া বাগাল করতে পারি?
হ্যাঁ।
কাড়ায় মারে নাই?
না,
আচ্ছা, আর কাড়া এবার দাদুর নামে তোর নামে লাগাবি না দাদুর নামেই লাগাবি? কাড়া দাদুর নামেই লাগাবি?
দাদুর নামে। হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যে ত্রিভঙ্গ কাকুর লাতি ছিল ওনার কাছ থেকে দু চার কথা জানলাম। এবার আমাদের সরাসরি পিন্টু দা রয়েছে, পিন্টু দার কাছ থেকে এবার জানবো। পিন্টু দা নমস্কার।
নমস্কার।
তাহলে লড়াই কেমন পরিচালনা করলেন আমাদের ব্লক কমিটি হিসাবে আপনি বলুন।
ব্লক কমিটি হিসাবে লড়াই দেখুন, যে বাইরের কাড়াটা আমরা জোড়া নিয়েছিলি উনাকে বলেছি আপনি যখন বলবে আমরা যেভাবে কাড়া লাগাতে বলবে সেইভাবে কাড়া লাগাবো আমরা, যে কাড়ার কোনো ত্রুটি হবে না, দৌড়াবো না, তোমরা দশজন আসো পাঁচজন আসো, কিন্তু কাড়াটাকে মাথায় মাথায় ঠেসাবো আমরা।
আচ্ছা,
আমাদের গ্রামের কাড়া ছাড়িয়ে দিলে দৌড়িয়ে যাবে, তোমার কাড়া বাইরের কাড়া হয়তো দর্শক লড়াই দেখতে পাবে না, তো এটা এরকমভাবে কাড়া আমরা লাগাই নাই।
মানে যেভাবে এটা হয়েছে এটা কেউ পারবে না।
না, এইভাবে কাড়া অন্তত আমি চ্যালেঞ্জ করে বলবো যে আমাদের মতন কাড়া ধরিয়ে কেউ যদি কোনো রসিক লাগায় উনাকে আমি মানে দেখার জন্য আমি হয়তো যতটুকু পারি হয়তো নাস্তা হলেও খাওয়াবো, তার কারণ যে ওকে দেখার ধরুন যে হ্যাঁ এটা দেখাইলাম এইভাবে লাগাটা।
আচ্ছা, না যেটা ধরুন কমিটির পাঁচ ছ জনে মিলে কাড়াকে ঠেঙায় আগে দিকে থেকে
হ্যাঁ, আর ওইটা আগেই বলা ছিল যে কাড়াকে ঠেঙাই ছাড়াবে, দুটা কাড়া কিন্তু পালাতে পারে না।
এক ডাঙ্গে ফয়সলা হয়ে গেছে।
কাড়ার ব্যাপারে যে মেন হচ্ছে রসিক, রসিক যদি কাড়াটাকে না টেকায় তো বাইরের লোকে কি টেকাবে? তুমি তো টেকালে তোমাকে ঝামেলা করবে, তাহলে তুমি বাইরের লোকে কি করে টেকাবে? বাইরের লোক ঝামেলা করে বাইরের লোকে তো ঠেঙাই দিবে, তুমি তোমার গ্রামের ব্যাপার না। তা আমরাও না, এখানে কি আমাদের হুড়া থানাটাই হয়নি
এখানে কিন্তু ওইটা হয়নি, এখানে কিন্তু যে যত পাইছে ঠেঙায় ছাড়াইছে,
না, ঠেঙাই ছাড়াতেই হবে। বেচারি যে আসিয়ে এতগুলো আধার কার্ড পয়সা আড়িও লোক যে কাড়া আনে না, উনি যে দুদিন আগে জোড়াটা আসিয়ে করলো, মানে জোড়াটা দাদাইও করলো, মানে এটাও মানতে হবে আর উনাকেও মানতে হবে। উনি আবার আরও কাড়া নিয়ে আসে বছর তৈরি করে নিয়ে আসবে, যে ব্যবহারটা উনাকে করছি।
মানে এখানে নাম শুনলে ওকে আসতে বাধ্য।
হ্যাঁ, ওনাকে ব্যবস্থা সকালে সব কিছু যা যা কিছু লাগে, যা নাস্তার ধরুন নাস্তা মানে যা যা ঝাল ঘুগনি মুড়ি যাই হোক ওইটাও দেওয়া হয়েছে। ওনারাকে বলে গেছি যে খাবার দাবারও খাইয়ে যাবেন, ওদের ওনাদের যা যতটুকু হোক গাড়ি ভাড়া হোক, মানে ওটুকু আমরা অবশ্য অনুরোধ করব বা ওয়াকে লেগে লেগে পৌঁছাবো। হ্যাঁ হ্যাঁ,
এক হাজার টাকা আমি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, পরিচালনা মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, তো আমাদের যাই হোক হুড়া থানার কাড়া তিনটে জোড়া হয়েছে থানাটার, বুঝতে পারলে?
আচ্ছা
এক হচ্ছে দামোদর মাহাতো চিপিংডি, আগে লড়াই বরাবাজার আগে লড়াই যেহেতু, ওই জন্য উনারটাই আগে নাম করলাম, সভাপতি আমাদের যেহেতু।
আচ্ছা, বরাবাজারে দুটা। আচ্ছা আচ্ছা,
আর একটা জোড়া হয়েছে বানেশ্বর মাহাতো নডিহা, উনাকেও জানেন এবং হুড়া থানাও জানিয়ে নেবেন।
ওটাও বরাবাজার।
কাড়া কিন্তু দুদাতালে না লাগাই, কাড়া তৈরি করার জন্য রাখা হয়েছে ওখানে। ওখানে আমাদের যে প্রেমচাঁদ মাহাতো চাটুমাদার, উনার কাড়া কিন্তু বানেশ্বরের আসরে জোড়া হয়েছে।
আচ্ছা, সেটা আমাদের সুনাম ধন্য যে আমাদের ভাগবত
রসিক, হুম, কাড়া মারা, কাড়া মারা ভাগবত, ও কাড়াই কাড়া মারে।
ভাগবত।
তো বলি দেখা যাক, আমরাও একবার দেখি না, কাড়া মারাকে হারাতেই হোক।
আচ্ছা আচ্ছা
আশা করছি যে দুদাতালে লাগাই নাই মানে তৈরি করছি না, এখনও পালাইনি।
আচ্ছা আচ্ছা, ভাগবতের সাথে।
হ্যাঁ, ভাগবত দাস সঙ্গে হয়েছে।
আর তারপরে তিন নম্বরটা মানে ধরুন
তিন নম্বর যেটা ওইখানে জোড়া হয়েছে আমাদের পূর্ণচন্দ্র, উনারও কাড়া জানে যে সাধু, আমাদের গ্রামের সাধু দু নম্বরে, তো উনিও জানে যে সাধু বাবা কেমন কাড়া লাগায় না লাগায়।
ঝাড়খণ্ড টাইগার এলাকা থেকে প্রায় জিতা কাড়া।
হ্যাঁ, কাড়া লাকা থেকে একুশ হাজার টাকা উঠানছে ওনায়।
আচ্ছা, জিতা কাড়া এখানে জোড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর এই আসলে এই বিবরণ ছিল, এক নম্বর কাড়া লড়াই পার হয়ে গেল, তাতে কমিটির কাড়া জয়ী হয়েছে।
হুম হুম,
আর এরপর পরবর্তী লড়াইগুলো এবার দেখতে থাকুন বারিক মাহাতো ব্লগে। এই বলে বক্তব্য শেষ করলাম।
শেষ করলাম।
নমস্কার।
হুম।